ভিউয়ার্স, আপনার জন্য খুবই একটা সুখবর, সেটা হচ্ছে স্পার্ক 40 কিন্তু হাতে চলে আসছে, সেটা আবার সহজ কিস্তি। চাইলে কিন্তু আপনার সহজ কিস্তি নিতে পারবেন। সেটা হচ্ছে আমাদের বসুন্ধরা আউটলেটে, যেটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি বেসমেন্ট 2, দোকান নাম্বার 2, এক্সপ্রেস ওয়ার্ল্ডে আসলে কিন্তু সহজ কিস্তি। মাত্র চাইলে আপনারা এনআইডি কার্ড দিয়ে, আপনার এনআইডি কার্ড আর পাশাপাশি হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট লাগবে, সেটা আমরা আপনার এক্স থেকে নিয়ে নিব। পাশাপাশি হচ্ছে আপনার ফ্যামিলি একটা এনআইডি কার্ড হলে কিন্তু আপনারা সহজেই মাত্র 2264, পকেটে টাকা নেই সমস্যা নেই, মাত্র 2264 টাকা নিয়ে আসবেন, তাহলে কিন্তু সহজেই এই ফোনগুলো আপনার কিস্তিতে নিতে পারবেন। 4 মাস, 6 মাস, 9 মাস, যে কোনো একটা সিলেক্ট করে আপনি নিতে পারবেন খুবই সহজে। আর পাশাপাশি কিন্তু এই ফোনটার সাথে টোটালি যারা ক্যাশ টাকা পারচেজ করবেন তার জন্য কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট আছে, তাহলে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব সহজেই, একদম সহজেই। নতুন কিন্তু স্পার্ক 40 সিরিজের স্পার্ক 40 চলে আসলো অলরেডি হাতে। তো এই ফোনটার প্রাইস কিন্তু খুবই কম, যেটা প্রাইস হচ্ছে মাত্র 13,990 টাকা পেয়ে যাচ্ছেন আপনি 45 ওয়াটের চার্জার, পাশাপাশি ব্যাটারি পাচ্ছেন 5200। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া পাচ্ছেন সুপার স্লিম বডি, আর পাশাপাশি কিন্তু পাচ্ছেন হেলিও G81 একটা গেমিং সিপিইউ পাচ্ছেন, যেটা ভালো একটা গেমিং পারফরমেন্স পাবেন আপনারা। পাশাপাশি ফোনটাতে পাচ্ছেন আপনারা ফ্রি লিঙ্ক, মানে বর্তমানে টেকনো টু টেকনো যে কোনো মডেল আপনি চাইলে কিন্তু আপনার কোনো সিম, মানে কোনো সিম লাগবে না, কোনো নেটওয়ার্ক লাগবে না, টোটালি ফ্রি আপনি কথা বলতে পারবেন।
আপনার কথা বল
পাশাপাশি এই ফোনটার কালারে কিন্তু দেখছেন, একটা দেখলাম হোয়াইট কালার, আর একটা হচ্ছে এই যে আমাদের হাতে দেখছেন টাইটানিয়াম কালারটা। এটা টোটালি হচ্ছে পাচ্ছেন 6 জিবি 128 জিবি। ফোনটাতে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার black colour, premium black.
এই ভেরিয়েন্টে পাচ্ছে।
So এই ফোনটা হচ্ছে সবই পাচ্ছেন আপনারা আমাদের সব থেকে পাচ্ছেন। যারা ক্যাশ টাকা পারচেজ করবেন তার জন্য থাকবে বরাবর 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। যারা প্রথম আসবেন তারাই কিন্তু 500 টাকা ডিসকাউন্ট, খুবই টোটালি স্টক সীমিত স্পার্ক 40। আর এই ফোনে যারা কিস্তি নিতে যাচ্ছেন তার জন্য সুবিধা আছে সহজ কিস্তি, মাত্র 4 মাস, 6 মাস, 9 মাস আপনি যে কোনো একটা সহজ কিস্তি নিতে পারবেন। তো এই ফোনটার কিস্তি নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2, দোকান নাম্বার 2, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। আর অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড আসলেই কিন্তু আপনারা এই মাত্র এই ফোনটা মাত্র হচ্ছে আপনার 2264 টাকা দিয়ে কিন্তু আপনারা সহজ কিস্তি নিতে পারবেন। সো এই ফোনটা হচ্ছে টোটালি আপনি পানিতে যদি পড়ে যান নর্মালি কিছু হবে না, কারণ IP64 দেওয়া, যেখানে নর্মালি পানিতে পড়লে কিছু হবে না। সুপার স্লিম বডি পাচ্ছেন ফোনটাতে। আর ফোনটাতে আরেকটা বড় কথা হচ্ছে 120 হাতে পাচ্ছেন রিফ্রেশ রেট, পাশাপাশি আইআর বাসটা পাচ্ছেন, ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন। হ্যাঁ, সো আর কিছু বলার নেই। যারা যারা সহজ কিস্তি নিতে যাচ্ছেন এই ফোনটাতে, তারা কিন্তু মাত্র 2264 টাকা হলেই কিন্তু ফোনটা সহজ কিস্তি নিতে পারবেন আমাদের শোরুম থেকে একদম সহজে। সেক্ষেত্রে লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, পাশাপাশি আপনার ফ্যামিলি একজনের এনআইডি কার্ড হতে হবে, সেটা বাবা, মা, ভাই, বোন অথবা আপনার এই ওয়াইফ অথবা হাজব্যান্ড, ঠিক আছে? সো আর পাশাপাশি কিন্তু আপনার অবশ্যই বিকাশ লাগবে। যারা বিকাশ ইউজ করেন তার জন্য খুবই বেটার, একদম সহজে আপনারা ফোনটা নিতে পারবেন বিকাশে। এখন চলে আসুন আমাদের আউটলেটে। আবার বলে দিচ্ছি, basement 2, shop number 2, 141। এই শপে আসলে কিন্তু আপনারা এই ফোনটা সহজেই কিস্তি নিয়ে যেতে পারবেন। তো এখানে পাশাপাশি আমাদের Camon 40, Spark Go 2, Spark Go 1 এবং 44 5G কিন্তু চলে আসছে। প্রত্যেকটা ফ্রেন্ড কিন্তু আমাদের কাছে চলে আসছে। আর দেরি কেন, এখনই চলে আসুন আমাদের আউটলেটে।